আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি একটা মেশিন কিনছি, মেশিন যাতে ময়লা যাতে না পড়ে তাই একটা ঢাকনা কিনে আনছি। এই দেখেন আমার মেশিনটা। আমার অনেক শখ যে আমার একটা নিজের মেশিন থাকবে, আমি নিজে সেলাই করব আমার নিজের কাপড়। দেখেন সুতা কাটার জন্য আমি একটা কেচি কিনছি, সুতা উঠানোর জন্য একটা ইয়া কিনছি। আর এটা হলো হুইল, এটা হলো রেগুলেটর, এটা হলো লিফটার, এটা হলো টেনশন নাট, এটা হলো সুই, এটা হলো দাঁতি, এটা হলো ফিড, এটা হলো সাইড প্যালেট। আর ভিতরে যে দেখা পাচ্ছেন, আমি এখন বার করব, আপনাদেরকে দেখাবো। এটা হলো ববিন, ববিন কেস আর হলো স্যাটেল। বন্ধুরা, আজকে মেশিনের পার্সের সাথে আপনাদের পরিচিত করে দিলাম।